তাণ্ডব পাইরেসিতে ধরা তিনজন, কোটির ব্যবসার মাঝে বড় ধাক্কা। ঈদে মুক্তি পাওয়া শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমা যেন এক নতুন ঢেউ তুলেছে দেশের সিনেমা অঙ্গনে। প্রেক্ষাগৃহগুলোতে দর্শকের উপচে পড়া ভিড় আর হাউসফুল শোগুলোই বলছে তার প্রমাণ। মাত্র ৫ দিনে সিনেমাটি আয় করেছে প্রায় ৫ কোটি টাকা। এরপর আরও ৫ দিনে তা ছাড়িয়ে গেছে ৯ কোটির মাইল ফলক। কিন্তু এমন সাফল্যের মাঝেই নেমে আসে কালো মেঘ, তাণ্ডব পাইরেসি। ইউটিউব সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়ে সিনেমাটির সম্পূর্ণ এইচডি কপি। প্রযোজক শাহরিয়ার শাকিল অভিযোগ করেন কপিরাইট আইনে, আর তৎপর হয় গোয়েন্দা পুলিশ। ডিবি পুলিশের হাতে গ্রেপ্তার হন তিনজন, নোয়াখালীর টিপু সুলতান, ময়মনসিংহের সাদি সাদ ও সিরাজগঞ্জের সাজেদুল ইসলাম। অভিযোগ অনুযায়ী তারা সিনেমার কপি অবৈধভাবে ছড়িয়ে দিয়েছেন, যার পেছনে একাধিক সিনেমা হল সংশ্লিষ্ট ব্যক্তির সম্পৃক্ততার অভিযোগ উঠেছে। শাহরিয়ার শাকিল বলেন, পাইরেসির বিরুদ্ধে শক্ত পদক্ষেপ না নিলে ভবিষ্যতে ভালো সিনেমা নির্মাণ করাটাই হবে ঝুঁকির। এদিকে ঈদে মুক্তি পাওয়া বাকি ছবিগুলোর অবস্থাও এক নজরে দেখে নেই। উৎসব আয় করেছে প্রায় ১ কোটি ২০ লাখ টাকা। ইনসাফ ও এশা মার্ডার নিজেদের জায়গা করে নিয়েছে দর্শকের মনে। তবে টগর ও নীলচক্র শুরুতে আশাব্যঞ্জক হলেও পরে পিছিয়ে পড়ে। তবে সব কিছুর পরেও এবারের ঈদ যেন বাংলা সিনেমার জন্য একটা বড় সাফল্যের বার্তা নিয়ে এসেছে। তবে সংশ্লিষ্টরা বলছেন, পাইরেসি যদি রোধ না করা যায় তাহলে এই অর্জন বেশি দিন টিকিয়ে রাখা কঠিন হবে। সময় এসেছে একসাথে দাঁড়িয়ে সিনেমা ও শিল্পী সমাজকে রক্ষা করার। Desk report, CB news.